আমি যে দোকানটিতে দেখতে পাচ্ছেন, আমি যে দোকানটিতে দাঁড়িয়ে আছি, এটা অসাধারণ একটি জায়গা, একটি দোকান। জয়পুরহাট শহর থেকে অনেক দূরে, ক্ষেতলাল শহরের ক্ষেতলাল উপজেলার গোপীনাথপুর যে গোপীনাথপুর থেকে যে ফুলদিঘি যাওয়ার রাস্তাটা, এই রাস্তার মাঝখানে আশেপাশে কোনো গ্রাম নাই, একদম মানে কোনো গ্রাম নাই, এখানে এই দোকানটি। আর এই দোকানটি দোকানদার কিন্তু ভিডিও করে দিচ্ছে। চমৎকার একটি দোকান। এইখানে কিন্তু অনেক পথচারী যাওয়া আসা করতেছে। আমি দেখতেছি যে অনেক পথচারী এখানে এসে তাদের তৃষ্ণা মেটাচ্ছে বটের গাছের তলে। দোকানটির সৌন্দর্য দেখেন, দোকানটি একটা এক একবারে একটিয়া জায়গা, এখানে কত শত মানুষ তাদের মানে তৃষ্ণা, তাদের খাবারের চাহিদা মেটায়। সেই সুন্দর একটি দোকানে দাঁড়িয়ে আছি। আমার দোকানটি খুব ভালো লাগলো। আমি এই পথে যাচ্ছিলাম, যাওয়ার পথে দোকানটি দেখে আমার খুব মনে হলো যে আপনাদের সামনে এই দোকানটি তুলে ধরা দরকার, কারণ এত সুন্দর একটা পরিবেশ, আর এই পরিবেশে একটা দোকান নিয়ে বসে আছে ভাই। মানে ভিডিও করার মতো তেমন কোনো লোক পাচ্ছিলাম না, ভাইকেই বললাম যে ভাই একটু ভিডিও করে দেন। তা আমি চা খাচ্ছি, চাও কিন্তু মজা, বুঝলেন। এই দোকানটির সৌন্দর্য এটাই যে আশেপাশে কোনো গ্রাম নাই, একেবারে রাস্তার মাঝখানে দোকান। আর সম্ভবত আমার মনে হচ্ছে যে ভাই প্রত্যেকদিন এই দোকানটাতে মানে খাবারগুলো নিয়ে আসে, নিয়ে আসার পর সারাদিন দোকানদারি করার পরে হয়তো রাত্রে এগুলো আবার নিয়ে চলে যায়, কারণ এখানে নিরাপত্তা বলতে কিছু আমার মনে হচ্ছে না নাই, কারণ সন্ধ্যার পর হয়তো দোকানটি তুলে নিয়ে যাওয়া হয়, এরকম মনে হচ্ছে। আর এই দোকানটি সুন্দর লেগেছে, এই জন্য আমি কিন্তু এই ভিডিওটি করলাম। আপনাদের এই ভিডিওটির মাধ্যমে এই দোকানটির পরিবেশটা তুলে ধরলাম। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন কোনো গ্রাম নাই, এখান থেকে তিন চার কিলোমিটার দূরে হয়তো গ্রাম। এই পাশটাতেও দেখেন কোনো গ্রাম নেই, আসলে কোনো জায়গায় গ্রাম নাই, রাস্তার পাশে একটা দোকান। অসাধারণ লাগতেছে, মনে হলো যে এই ভিডিওটি আপনাদের দেওয়া উচিত। এরকম অনেক দোকানই দেখা যায়, তবে এই দোকানটা একটু বেশি ব্যতিক্রম, তাই কিন্তু তুলে ধরলাম। আর আমাদের ভিডিওটি আপনাদের সামনে যখনই যাবে একটা লাইক, একটা কমেন্ট, কমেন্টের মাধ্যমে মতামত দিবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।